এই জীবনে যেমন শুরু আছে, তেমনই আছে এক নির্ধারিত শেষ। জন্ম যেমন নিশ্চিত, তেমনি মৃত্যু নিশ্চিত। কিন্তু মৃত্যুর পরে কি হয়? কে আসে আমাদের নিতে? যমদূত না দেবদূত? এটি কোনো রূপকথা নয়, এটি একটি আধ্যাত্মিক সত্য, যেটা যুগ যুগ ধরে বেদ, পুরাণ, উপনিষদ এবং যোগীদের অভিজ্ঞতা থেকে জানা যায়। আজ আমি তোমাদের সেই নির্জম, নিঃসন্দেহ ও আধ্যাত্মিক সত্যটি বলবো, মৃত্যুর পরে কারা আসে, কখন আসে এবং কেন আসে। মৃত্যুর ঠিক আগের মুহূর্ত, যখন আত্মা শরীর ছাড়ার প্রস্তুতি নিচ্ছে, তখন চারপাশে তৈরি হয় এক অন্য জগৎ। সাধারণ চোখে এটা দেখা যায় না, কিন্তু যারা আত্মিকভাবে জাগ্রত তারা এই দৃশ্যকে স্পষ্ট দেখতে পান। তখনই আসে যমদূত অথবা দেবদূত। যদি কেউ তার জীবনের অধিকাংশ সময় পাপ, অন্যায়, হিংসা, লালসা, মদ, মাংস, অসততা, লোভ, প্রতারণা, ঈর্ষা, অহংকার আর দুরাচারে কাটিয়ে দেয়, যদি সেই মানুষটি নিজের বিবেকের কথা কখনো না শোনে, তখন মৃত্যুর সময় তার শরীরের চারপাশে অন্ধকার ঘনিয়ে আসে। এই অন্ধকারই যমদূতের আগমনের ইঙ্গিত। যমদূতেরা থাকে ভীষণ রূপের, কালো, রুক্ষ, বিকট চেহারার। তাদের উপস্থিতি মানেই আতঙ্ক, কষ্ট এবং যন্ত্রণা, কারণ তারা আত্মাকে টেনে নিয়ে যায় যমলোকের পথে, যেখানে সেই আত্মাকে তার পাপের বিচার এবং শাস্তির জন্য প্রস্তুত করা হয়। এই টান অনেক যন্ত্রণাদায়ক। আত্মা তখন কাঁদে, সাহায্য চায়, কিন্তু তখন আর কিছু করার থাকে না। যমদূতেরা নির্বিকার, তারা শুধু নিয়ম মানে, তারা কোনো আবেগ বা দয়া জানে না। এই রকম মৃত্যু হয় অপ্রসন্ন, অস্থির ও অন্ধকারময়। কিন্তু যদি কোনো মানুষ সৎ জীবন যাপন করে, পুণ্যকর্ম করে, ভক্তি ও প্রেম নিয়ে জীবন কাটায়, কারো অকল্যাণ না চায়, প্রতিদিন অন্তত কিছুক্ষণ ঈশ্বরের নাম স্মরণ করে, দয়া, সহানুভূতি, ভালোবাসা আর সত্যপথে জীবন চলায়, তাহলে তার মৃত্যু হয় শান্ত। তার শরীরের চারপাশে তখন আলো জন্মে। সেই আলোতে ধীরে ধীরে আবির্ভূত হন দেবদূতগণ। দেবদূতেরা হয় অত্যন্ত মঙ্গলময়, দয়ালু, সুন্দর ও প্রশান্ত। তারা আসে স্নেহ ভরে আত্মাকে নিতে। আত্মা তখন কষ্ট পায় না, বরং আনন্দ অনুভব করে। তাদের ছায়ায় আত্মা এক মধুর ঘুমের মতো মোহময় অবস্থায় চলে যায় ঈশ্বরের নিকটবর্তী স্তরে। সেই আত্মা জন্ম ও মৃত্যুর চক্র থেকে মুক্তির পথে পা রাখে।
অনেক সাধু, মহাত্মা, যোগী তাদের মৃত্যুর মুহূর্তে হাসি মুখে চলে যান, কারণ তারা জানেন দেবদূতেরা আসবে। আবার অনেক দুরাচারী মৃত্যুর সময় চিৎকার করেন, দৃষ্টিতে আতঙ্ক ফুটে ওঠে, কারণ তারা যমদূতকে দেখতে পান। মৃত্যুর আগের ওই কিছু মুহূর্তেও বোঝা যায় কে কেমন জীবন কাটালো। এমন অনেক ঘটনা আছে যেখানে কাছের কেউ মৃত্যুর আগের দিন হঠাৎ বলেন, দেখো ওরা এসেছে, ওরা সাদা জামা পরা আলোর মধ্যে দাঁড়িয়ে আছে, এই ওরা হচ্ছে দেবদূত। আবার কেউ মৃত্যুর মুহূর্তে আতঙ্কে চিৎকার করে বলেন, ওরা কালো মুখ আমার দিকে তাকিয়ে আছে, এরা যমদূত। যারা গীতার কথা মানে তারা জানে যেমন ভাব নিয়ে মৃত্যুবরণ করবে তেমনই পরে জন্ম হবে। তাই মৃত্যুর সময় মনে যা থাকে তাই নির্ধারণ করে কে আসবে, যমদূত না দেবদূত। আরও গভীর সত্য এই যে মৃত্যুর ঠিক কিছুদিন আগে থেকেই আত্মা বুঝে যায় যে তার যাওয়ার সময় এসেছে। তখন কেউ নিজে থেকেই ভগবানের কাছে ফিরতে চায়, আর কেউ ছটফট করতে থাকে, কারণ পাপের ভার তখন তাকে ভেতর থেকে পোড়াতে থাকে। দেবদূতের আগমনের সময় মনে হয় ফুলের সুবাসে ঘর ভরে উঠেছে। যমদূতের আগমনের সময় হয় দুর্গন্ধ, অস্থিরতা আর ছটফটানি। এটি কোনো গল্প নয়, এটি বহু সাধক, যোগী এবং মৃত্যু পথযাত্রীদের সত্য অভিজ্ঞতা। বহুবার মৃত্যুর মুখ থেকে ফিরে আসা মানুষেরা বলেছে, আমি দেখছি আলোর মানুষ এসেছে, অথবা এক ভয়ঙ্কর ছায়া আমাকে টেনে নিয়ে যাচ্ছিল। তাই আমাদের জীবনের প্রতিটি দিন হোক সত্য, প্রেম, করুণা আর ভক্তির পথে। কারণ মৃত্যু আসবেই, কিন্তু আমরা চাইব যেন দেবদূত আসেন আমাদের নিতে, যমদূত নয়। জীবন কেমন কাটাবো সেটাই ঠিক করে কে আসবে আমাদের মৃত্যুর সময়, আলো না অন্ধকার, দেবদূত না যমদূত। তুমি যদি এখনও বেঁচে থাকো তাহলে সুযোগ আছে নিজের পথ ঠিক করার। ঈশ্বর কখনো দয়া করতে কুণ্ঠা করেন না। তাকে ডাকো, তার স্মরণে থাকো, তাহলে একদিন সেই শেষ মুহূর্ত তুমি দেখতে পাবে। আলোয় ভরা এক দেবদূত তোমার দিকে হাত বাড়িয়ে বলছে, চলো এবার তোমার ঘরে চলি। জয় শ্রীকৃষ্ণ, জয় রাধে।